রাতের বেলায় কুট্টুসের জন্য সেদ্ধ ভাত, তার সঙ্গে একটা জিলেপি, যেহেতু মেলায় থেকে নিয়ে এসেছিলাম, আর সেই গাজর আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছে। রাত চলে যেয়ে শুভ সকাল, গুড মর্নিং। এখন সকাল ছটা বাজে আর আমার অগোছালো ব্যস্ত জীবনে তোমাদের সবাইকে welcome করে নিচ্ছি। Welcome to my channel ইচ্ছে পূরণে আমি কল্পনা নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। গতকাল রাতের অল্প একটু দৃশ্য দেখিয়ে আজকে সকাল থেকে আবার শুরু করছি আমার এই ছোট্ট রান্নাঘরে আর আমার ব্যস্ত ভরা ছোট্ট সংসারে। সত্যি কথা বলতে অগোছালো সংসার বলতে পারো। কেন জানো তো? কারণ ছোট বাচ্চাকে নিয়ে যখন ঘরের মধ্যে একা কাজ করি তখন সেই সংসারটা অগোছালোই হয়, যতই তুমি গোছ করে রাখো না কেন। একধারে গোছ করলে আরেকধারে অগোছালো, একবারে কাজ করে শেষ করে পারে না, সব দিক সামলে। যাই হোক, তোমাদের আজকের সাথে অনেক কিছু শেয়ার করবো টুকটুক করে, তাই তোমরা বলবো কেউ স্কিপ করো না, সঙ্গে থাকো। আর যারা নতুন বন্ধু আসছো, যদি ভালো লাগে ব্লগটা একটু সাবস্ক্রাইব করে দিও। পটলগুলোকে এই মানে এইটা দিয়ে কাটলে কিন্তু বেশ ভালো হয়, একটু খোসা মানে খোসাটাই ছাড়ানো হয়, একটু কিন্তু বেশি করে বাড়তি যায় না। আর আমি সকালবেলায় উঠে আজকে গাজর আলু ভাজা ভেজেছিলাম, তাই তেল রয়ে গেছে কড়াইতে, ভেবো না এটা আগের দিনের তেল। তো এখন আমি ভেজে নেব হচ্ছে পটলগুলো, না মাছ ভাজবো। কেন বলো তো? মাছ না, অ্যাকচুয়ালি ওগুলো মাছের মাথা, এগুলো রুই মাছের মাথা। ভাবছি একটু ডাল করব। মা বললো মাথা কতগুলো আছে, তুমি কিছু করো। তো ভাবলাম একটু ডাল করি, মুগের ডাল করি মাছের মাথা দিয়ে, খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? না বন্ধুরা, ভুল হচ্ছে একটুখানি আমার কোথাও, মুগের ডাল না মটরের ডাল। আসলে ব্লগটা কিছুদিন আগের তো, তাই মাথা থেকে স্কিপ করে গেছে যেদিকে কী ডাল হয়েছিল। হ্যাঁ, মটরের ডাল। তো আমি এখানে বেশি কিছু দিইনি, একটু জিরে ফোড়ন দিয়েছি, আদা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর একটুখানি মিষ্টি নুন হলুদ। এতে কিন্তু মাছের ডালের স্বাদটা কিন্তু বেশ বাড়িয়ে দেয়, আমার ভালো লাগে। আর অনেকে কড়াইটা নিয়ে ভাবছো, তো কড়াইটাকে আমি পরিষ্কার করেছি, কিন্তু কী বলতো, এটা শাশুড়ি মায়ের কড়াই তো, অনেক পুরনো কড়াই আর পাতলাও হয়ে গেছে, তাই মাঝের এই কালো অংশটা আর ওঠানোর আমার ক্ষমতা নেই, আর এটা উঠবেও না, তাই এই জায়গাটুকুনি এরকম দেখতে লাগছে। তো কিছু মনে করো না, হ্যাঁ পুরনো জিনিস যেমন করে এখন চালাচ্ছি আমি তার জন্য। তো মশলাটাকে একটুখানি কষিয়ে নিচ্ছি, ডাল তো সেদ্ধ হয়ে গেছে, পটলগুলোও আমার কাটা হয়ে গেছে। সকাল থেকে চেষ্টা করি সংসারে রান্নার দিকটা আগে সামলে নিতে, তাহলে যেন অনেকটা কাজই আমার ঠিকঠাকভাবে হয়ে যায়। আর এখনও যখন আমি কিছু খাইনি, আমি সকালবেলায় কী খেয়েছি তোমরা নিজেরাই দেখে নাও।
কালকে রাতে সেই জিলেপি আর মিষ্টি ছিল আগের দিনের জন্মদিনের, তো সেইটাই খাচ্ছি এখন। আমি সকালবেলা টিফিনে আমি রুটি খেয়ে নিয়েছিলাম। আজকে ব্লগটা শুরু করতে অনেকটা দেরি হয়ে গেছে। একটু পটল ভাপা করবো আর মুগের ডালটা মাছের মাথা দিয়ে, আর সকালবেলা গাজর দিয়ে আলু দিয়ে ভাজা করেছিলাম। কয়েকদিন খেয়ে নিয়ে জল খেয়ে নিলে আর লাগবে না কিছু সকালে খাওয়া। পুজো বাকি আছে আর টুকটাক কাজ আছে, ওগুলো করবো।
বিছানা অবস্থা দেখতে পারলে একবার সকালে গুছিয়েছি, কুট্টুস পড়ছিল বলে ওরকম হয়ে আছে, ওটা ঠিক করবো। তো জানি তোমাদের ব্লগটা যা দেখছো তো রান্নাঘরটা এরকম অবস্থা কেন, আমার প্যাসেজটা খুবই ছোটো, তাও চেষ্টা করি। এবার রান্নার সময় তো হাতের সামনে একটা ছেড়ে একটা, একটা ছেড়ে একটা চা নিতে নিতে এরকম হয়ে গেছে। যাই হোক, চলো কারা কারা জিলাপি ভালোবাসো অবশ্যই বলো। I hope আজকে ব্লগটা তোমার অনেক ভালো লাগবে। আমি দেরি করে শুরু করেছি কিন্তু তোমার ভালো লাগবে। তো চলো কন্টিনিউ করো, তোমাদের সঙ্গে আরও কিছু কাজ নিয়ে আসছি।
ডালটা ফুটে এসেছে কথা বলতে বলতে, এখন মাছের মাথাগুলো আমি দিয়ে দেবো। খেতে কিন্তু বেশ সেদিন ডালটা হয়েছিল, আমার বেশ ভালোই লেগেছিল। যাই হোক, সংসারের কাজের সাথে সাথে তোমাদের সাথে বক বক করতে আমার বেশ ভালো লাগে, তার সঙ্গে কাজটাও। আর কুট্টুসকে এখন আমি অনেকটাই টাইম দিতে পারি আগের থেকে বেশি, পড়ানোর দিকে সব কিছু দিকেই। আর তোমাদের একটা ভালো কথা বলবো, যেহেতু আমাদের সংসারটা এখনও একসাথেই আছে, সেহেতু নিচ থেকে আমি অল্প অল্প করে জিনিস নিয়ে আসি আর রান্না করি। তো মায়ের কাছ থেকে আবার একটু কালো জিরে নিয়ে আসলাম। আর কিসে করে নিয়ে আসবো, আমার খুবই সামান্য সরঞ্জাম, তাই জন্য আমি প্লাস্টিকে করে নিয়ে এসেছি। এসে একটা করে কৌটো ধুয়ে ধুয়ে রাখছি, তার তার মধ্যে নতুন করে মশলা দিচ্ছি। এই দেখো আমার ডালও হয়ে গেছে, সমস্ত রান্নাও কমপ্লিট। দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। আগে পটল ভাপা করবো বলে আমি একটুখানি সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু জানো তো বন্ধুরা পটল ভাপা করতে পারিনি। যদি বলো কেন করতে পারোনি, পটলটা ভাপা করার জন্য যে মশলার দরকার সেই সর্ষে শিলনোড়ায় না বাটলে হয় না। মিক্সিতে এইটুকুনি মশলা কি বাটা হয় বলো? তাই হোক আমি আর বাটতে পারিনি। শেষে দেখলাম যা কষ্ট করে আমি মানে পেস্ট করেছিলাম একদম তেতো হয়ে গেছে। বাধ্য হয়ে আমি আজকে আর পটলের ভাপা না করে পটলটাকে মাখা মাখা করেছি। আর একটা শ্বশুরমশাইয়ের খাবার, উচ্ছে ভাজা আর এই গাজর আলু ভাজা, একটু পটলের তরকারি প্লেন করেছি একদম মাখা মাখা করে, আর আমার মুগের ডাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো এখন শ্বশুরমশাইকে খেতে দিয়ে দেবো, রান্না যখন কমপ্লিট হয়ে গেছে। তারপরে আবার কি, শুধু রান্না করলেই হবে, আর কাজ নেই? আছে তো, গ্যাস মোছা, তারপরে যে গ্যাসের জায়গাটা মোছা, চারিদিকটা মোছা। যেহেতু আমি এখানটায় রান্না করি আর এটা আমার একদম ঘরের সামনে, আমি সর্বদা চেষ্টা করি এই জায়গাটা ক্লিন রাখার, কারণ এটা তো অ্যাকচুয়াল রান্না করার জায়গা নয়, বা এখানে রান্না কেউ করেও না। কিন্তু আমি করছি শুধুমাত্র আমার ছেলের জন্য বলতে পারো, কারণ ওকে একটু লক্ষ্য রাখা বা ওকে একটু দেখে রাখা বা ওকে একটু বেশি সময় দিতে পারবো, পড়াশোনার জন্য দেখতে পারবো এবং কি সমস্ত কিছু, আর নিজেকেও কিছুটা হলেও টাইম দিতে পারবো, মানে নিজের কাজের দিকটাও গুছিয়ে করতে পারবো। তাই চারদিকটা ভেবে আমি এই জায়গাটাই হালকার উপর যতটা পারি গুছিয়ে গুছিয়ে কাজ করার চেষ্টা করি, তার মধ্যেও অগোছালো হয়ে যায়। দুপুরের বাসনটাও মাজা হয়ে গেছে, তো সেগুলো এখন আবার উপর করে রাখতে হচ্ছে, কারণ একটা একটা করে একদিকটা গুছাই আর একটা কাজ করি। যেহেতু জায়গাটা আমার প্যাসেজটা একেবারেই ছোটো, তোমরা তো দেখতেই পাচ্ছ কত ছোটো জায়গায়, যে সেন্টার টেবিল দেখতে পাচ্ছ, এটাকে আমি কবে পরিষ্কার করবো আমি বুঝতেই পারছি না। এখন একটুখানি বেদানা কুট্টুসকে দেবো, তারপরে ঘুম পাড়িয়ে দেবো। এখন হচ্ছে সকালবেলায় গুড মর্নিং। তোমরা কি ভাবছো রাত দেখালো, পরের দিন দেখালো, তারপরের দিনও কল্পনা। হ্যাঁ গো, এটা গুড মর্নিং পরের দিন। ব্লগটা যেহেতু একদম ছোট হয়ে যাচ্ছিলো তাই ভাবলাম পরের দিনকেও শেয়ার করি। এই দেখো, তোমরা কিন্তু চিনতেই পারছো এই জ্যাকেটটা, এই ব্যাগটা, তাই না? হ্যাঁ, তোমাদের বললাম যে সামনে আমাদের একটা ট্যুর আছে, তার জন্য সমস্ত শীতের পোশাক আশাক আমাকে ধুতে হচ্ছে। তো যেহেতু এটা বাইরে সেলাই করতে দিয়েছিলাম, আমি এটাকে না কেচে আর ঘরে তুলবো না। আর এই ব্যাগটা, এই ব্যাগটা কাচ থেকে আমার দম বেরিয়ে গেছিলো, এত ভারী একটা ব্যাগ, ভেজাতে গিয়েই দম বেরিয়ে গেছে, তো কাচা তো পরের কথা। আসলে কি বলতো, এখন সকালবেলায় উঠে এটাকে ভেজাতে এসেছি একটাই কারণে, কারণ আমার পক্ষে সম্ভব না সংসারে কাজ করতে করতে এখন আর ছাদে এসে তাড়াতাড়ি করে কাজ করা। তাই ভাবলাম ভিজিয়ে রেখে গেলে ময়লাটা একা একাই উঠে যাবে, অল্প একটুখানি কাচা দিলেই আমি পারবো। এখন পারি না সেভাবে আর ডলে ডলে কাজ করতে, তাই অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখে দিই। আর ছাদের পরিবেশটা বেশ ভালোই লাগছিলো সকালবেলায় ঘুমের থেকে করে একবার ফ্রেশ একটা হাওয়া দেয় না, ঠান্ডা হাওয়া, ওটাতে কিন্তু ভালোই লাগে। আর জামা কাপড় তো বোঝাই হয়ে গেছে, এত জামা কাপড় বেরিয়েছে কাচতে, তোমাদের সাথে শেয়ারই করি না এখন ছাদের কাচা। ভিজিয়ে রেখে যাচ্ছি, তোমরা কিন্তু আজকে কাঁচা দেখতে পারবে না, নেক্সট ব্লগে অবশ্যই দেখতে পারবে আমি ছাদে জামা কাপড় কাচছি, মেলছি, সমস্ত কিছু। আর কুট্টুস কিন্তু এখনও ঘুমাচ্ছে, যেহেতু সকালবেলা ওকে আর ডাকিনি, না ডেকেই চলে এসেছি। I hope তোমাদের ভিডিওগুলো আশা করি ভালোই লাগছে দেখতে। তো তোমরা অনেকে অনেক কমেন্ট করছো, সাপোর্ট করছো, অনেক বাইরে থেকে আমার বন্ধুরা দেখছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধুরা দেখছো, যারা পুরনো বন্ধু আছে তাদের তো কোনো কথাই নেই, তারা সবসময় এবার সাপোর্ট করছো। আর বেশি করে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর নতুন করে বন্ধুরা আবার একবার বলছি, সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনকে অবশ্যই অল করো, ঠিক আছে? এই দেখো না চাদরটা, যেহেতু আমি এখন দুটো চাদর ইউজ করছি অল্টারনেট করে, বেশি চাদর নামাচ্ছি না, যত নামাবো তত কাচতে হবে, বাচ্চা ছোটো বলে। যাই হোক, শেষমেশ এই ব্যাগটাকে দেখতে পাচ্ছ কতটা পরিশ্রম হচ্ছে এটাকে ভেজাতে গিয়ে, মানে আমি সমস্ত প্রেশারের মধ্যে দিয়ে বসে পড়েছি, এইরকম আর কি পরিস্থিতি। এই শেষমেশ এটাকে ভেজাতে পেরেছি আর ভিজিয়ে রেখে চলে গেছিলাম। এটা প্রায় অনেক পরে, মানে দুপুরের কাছাকাছি, বিকেলের কাছাকাছি, হ্যাঁ দুপুরবেলায় এসে এটাকে কাছাকাছি করেছি আর কি, দেখতে পারবে নেক্সট ব্লগে। তো আজকের মতন আমি ব্লগটা টানলাম না, বেশি বড় করলাম না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা সবাই নিজের খেয়াল রেখো এই গরমে।